জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে W P S I new vacancy publish হয়ে গেল তোমাদের দুই হাজার চব্বিশ এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে। WBP EXAM কবে হবে সম্ভাব্য তারিখ তোমাদের বলে দিব আজকে। WBP পরীক্ষার জন্য কতদিন সময় পাবে তোমাদের অবশ্যই বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি একদম স্কিপ করবে না, আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। WBP সমস্ত নোটিফিকেশন পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে? দেখো WBP EXAM কবে হবে সম্ভাব্য একটা তারিখ তোমাদের বলে দিচ্ছি অবশ্যই। আর তোমাদের ফর্ম ফিল আপ হচ্ছে, ফর্ম ফিল আপ ঠিকঠাক মতন করবে, ঠিক আছে? WBP পরীক্ষার জন্য কতদিন সময় পাবে এখানে হচ্ছে মেন। বন্ধুরা তোমরা দেখছো আমরা অফিসিয়াল নোটিফিকেশন ওপেন করে রেখেছি তোমা তোমাদের মাঝে। তোমাদের দেখো তোমাদের কি বলেছে, কারেকশন অফ চারশো তিরিশ, ঠিক আছে, post of assistant sub inspector of police motor transport in West Bengal police by conversion, ঠিক আছে, of post grade one police driver and H P D, ঠিক আছে। তোমাদের অবশ্যই এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবে। এই ইন্টারফেসে ক্লিক করার পরে গেট ডিটেলসে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এই ইন্টারফেসে তোমাদের গেট ডিটেলসে ক্লিক করবে, ঠিক আছে। নোটিশ রিগার্ডিং কারেকশন অফ চারশো তিরিশ পোস্ট, ঠিক আছে, চারশো তিরিশ post assistant sub inspector of police motor transport in West Bengal police by, দেখো তিনশো চুয়ান্নটি পোস্ট হচ্ছে গ্রেড ওয়ান, ঠিক আছে। পুলিশ ড্রাইভার ছিয়াত্তরটি পোস্ট আছে অফ এইচইডি পুলিশ ও ড্রাইভার হচ্ছে এইচপিডি, ঠিক আছে। তোমাদের অবশ্যই নোটিশটি আরও দেখে নেবো এই গেট ডিটেলসে ক্লিক করে, ঠিক আছে। এখানে এরকম একটা আইকন পেয়ে যাবে, গেট ডিটেলসে ক্লিক করবে। দেখো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টর ভবানী ভবন থেকে তোমাদের আলিপুর কলকাতা তোমাদের ভবানী ভবন থেকে নোটিশটি এসেছে। তোমাদের কি বলেছে দেখো, তোমাদের অবশ্যই তোমাদের যেটা বলেছিলাম আমরা চারশো তিরিশ পোস্ট, ঠিক আছে, সাত তিন দুই হাজার চব্বিশ ইস্যু বাই the home, ঠিক আছে, hill affair department by government of approval correction করেছে তোমাদের চারশো তিরিশ পোস্ট মোটর ট্রান্সপোর্ট। আর হচ্ছে তোমাদের তিনশো চুয়ান্নটি পোস্ট হচ্ছে গ্রেড ওয়ানে, আর পুলিশ ড্রাইভার হচ্ছে ছিয়াত্তরটি পোস্ট, ঠিক আছে। Driver H P D as per rule all post. দেখো তোমাদের অবশ্য ড্রাইভার গ্রেড ওয়ান পোস্টে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। ডিটেলস হচ্ছে তিনশো চুয়ান্নটি পোস্ট গ্রেড ওয়ান ওয়ানে, আর পুলিশ ড্রাইভার হচ্ছে ছিয়াত্তরটি পোস্ট, আর হচ্ছে driver H P D West Bengal police by conversion চারশো তিরিশটি পোস্ট, ঠিক আছে। Sub inspector police motor transport, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, তোমাদের অবশ্যই নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। ওপেন করে রেখেছি তোমাদের নোটিশটি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে থাকবে, ওই টেলিগ্রাম চ্যানেল থেকে তোমাদের নিয়ে নেবে, ঠিক আছে। এখানে পোস্টগুলোর নাম দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে থাকবে, অবশ্যই টেলিগ্রাম ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে, বেশি বেশি করে শেয়ার করো। দেখো নোটিফিকেশনটি বেশি বেশি করে শেয়ার করো। আর হচ্ছে তোমাদের দেখো সম্ভাব্য তোমরা অবশ্যই থাম্বনেলে দেখতে পেরেছে যে দেখতে পেরেছো যে সম্ভাব্য তোমাদের WBP, ঠিক আছে, WBP ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের তোমাদের এক্সাম, ঠিক আছে, তোমরা ছয় মাস টাইম পাবে, ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস তোমাদের টাইম আছে তোমাদের অবশ্যই, ঠিক আছে। আর তোমাদের অবশ্যই তোমাদের বলেছিলাম যে থাম্বনেলে যে সম্ভাব্য তারিখ, ঠিক আছে, সম্ভাব্য তারিখ হচ্ছে তোমাদের সেপ্টেম্বর, ঠিক আছে, সেপ্টেম্বর মাসে তোমাদের এক্সাম হচ্ছে WBP, ডাব্লিউবিপির এক্সাম হচ্ছে তোমাদের WBP এক্সাম হচ্ছে সম্ভাব্য একটা হচ্ছে সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে ফার্স্ট উইকে তোমাদের WBP পরীক্ষা নিয়ে নেবে। আর পিআরবি মিশন মোডের মাধ্যমে কাজ করবে, ঠিক আছে, পিআরবি মিশন মোডের মাধ্যমে কাজ করবে। এতে তোমাদের এগারো লক্ষ অ্যাপ্লাই করতে পারে, এই এগারো লক্ষ, ঠিক আছে। আর একটা খুশির খবর আসতে চলছে পরে তোমাদের কালকে, ঠিক আছে, তোমাদের ভ্যাকেন্সি অবশ্যই বাড়তে পারে, এই জন্য তোমাদের আপডেট নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এক্সামে সবার আগে পাঠিয়ে। Thank you.